এই যে আয়, হ্যাঁ চলে আসলাম chashara. বাবারে বাবা, অনেক বড় রাসেল পার্ক, সব একসাথে এটার ভিতর নাকি একের ভিতর তিন। এটা হলো গরিবের বসুন্ধরা। আকিজের ওইটা ফার্স্ট টাইম দেখলাম তো আমি জীবনে খাই নাই।
জীবনে কোনদিন খায় নাই, প্রথম থেকে ক্যামেরা লইয়া দেখার লেগা।
হ্যাঁ, এই ভাইরাল বেরেলের শরবত। রাসেল পার্কের সব থেকে ভাইরাল জায়গা হচ্ছে এটা, যে কালারফুল গেট। ব্যাক সাইডে ছবি তুলবা Hey, what is up ladies and gentlemen, welcome to brand new another vlog guys.
ছবি বলে।
কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে হলো শুক্রবার, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ যাচ্ছি হচ্ছে নারায়ণগঞ্জ। আর নারায়ণগঞ্জের ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে আমি আশা করি, কারণ নারায়ণগঞ্জ শহরটা হচ্ছে অনেক কোলাহল, তো বিভিন্ন ঘটনা ঘটে, সবকিছুই আজকে আপনাদের শেয়ার করার চেষ্টা করব। ঘটনা হয়েছে কি, ফোন পাওয়ার ব্যাংক সবকিছু চার্জে দিয়ে রাখছি, বাট সুইচ অন করতে ভুলে গেছিলাম, মানে ঘুম ধরছে ঘুমাই গেছি। তো সকালে উঠে দেখি চার্জ হয়নি, পরে চার্জ 70% দিয়ে তারপর বের হয়ে গেছি। তো এখন রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে শুক্রবার, তো যাওয়া যাক নারায়ণগঞ্জের পথে। আর হ্যাঁ, আমি আশাবাদী যে আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। দুই খাঁচায় দুইটা মেহমান আসছে। স্টেশন রোড চলে আসছি, আর স্টেশন রোডে প্রচুর জ্যাম। ভাবছিলাম শুক্রবার আজকে জ্যাম হবে না। রেল স্টেশনের ট্রেন নাই, আমরা আসতে আসতে ট্রেন ছাইড়া দিছে।
ও ভাই, জোড়া কি 10 টাকা? এটা তো ভাই আল্লাহর সৃষ্টি ভাই।
এটা কিন্তু ফ্রি দিছে ভাই গাছ, জোড়া কিন্তু 10 টাকা।
10 টাকা
হ্যাঁ
কে দিছে ভাই? মাইনষে বানাইছে?
হ্যাঁ, 20 টাকাই। তাইলে সিঙ্গেল হয়েছে না। বাসের জন্য দাঁড়ায় আছি, বাট বাস পাইতেছি না। এটা হচ্ছে তুরাগ বাস। এই তুরাগ বাসে গেলে হলো যাত্রাবাড়ি, মানে একদম যান রে সাউন্ড রে রাস্তা খারাপ হইব, কারণ শুক্রবার ভাবছি রাস্তা ফাঁকা, কিন্তু রাস্তা ফাঁকা না, পুরা বাস টাসে মানে একদম অবস্থা খুবই খারাপ অবস্থা, বুঝছেন? একটা পাওয়া গেছে, কিন্তু সিট আছে কিনা দেখতে হইব। এই আসতে হাত ফাঁক। গাইস, বাসে উঠে গেছি, আর একটু পেছন সাইডে বসছি, কারণ আমরা একটু একলা একলা ব্লগ করব, আপনাদের একটু ভিউ দেখাবো, সেই কারণে পেছন সাইডে বসছি। আর রাস্তা তেমন জ্যাম নেই, উত্তরা পার হলে বোঝা যাবে যে রাস্তায় কেমন জ্যাম, বাট দেখতে থাকি আল্লাহ ভরসা কেমন হয়।
রাস্তা প্রায় ফাঁকাই, 5 মিনিটের ভিতর ব্রিজ দিয়ে এয়ারপোর্ট চলে আসছি। কিন্তু এয়ারপোর্ট থেকে এখন কুড়িল পর্যন্ত জ্যাম আছে কিনা সেটা দেখতে হবে। এরপরে আরো ঝামেলা, আপনার যমুনা থেকে নতুন বাজার হয়ে রামপুরা পর্যন্ত বাড্ডা বলেন পুরাই রাস্তায় জ্যাম থাকে। আজকে শুক্রবার দেখি জ্যাম থাকে কিনা সেটা জানি না, না থাকলে তো আলহামদুলিল্লাহ। জ্যাম শুরু হয়ে গেছে। ফাইনালি আমরা এখন সাইনবোর্ড নামছি গাইস। এত একটা প্যারা খাইছি আজকে বাসে উইরা, আমি আগে জানলেই বাসে উঠতাম না। আমার সাইনবোর্ড পুরাই চেঞ্জ, ব্রিজ হইছে অনেক বড় হইছে, স্পেস হইছে ভালো।
সব মিষ্টি জোড়া মিলা সব মিষ্টি মিলাই দেন।
কত কইরা?
কত করে উনি? 120 টাকা।
120 টাকা। আমাদের যাইতে হবে হচ্ছে ওই পারে।
এটা ভালো ভাই, মিষ্টি দিয়ে দেন।
ছিলাম chashara যায় নামাজ পড়বো, বাট একটা 7 বাজে গেছে, এখন এখানে এই সাইনবোর্ড থেকেই নামাজ পড়ে যেতে হবে। আলহামদুলিল্লাহ ফাইনালি নামাজ শেষ করতে পারলাম। তো এখন যাব হচ্ছে সাইনবোর্ড থেকে chashara. এখন আছি সাইনবোর্ড, আমরা চলে আসলাম chashara. ফাইনালি চলে আসলাম chashara. এটা হচ্ছে chashara শহীদ মিনার। নারায়ণগঞ্জবাসী, আপনাদের শহরে চলে আসলাম শেষমেশ। এখন একটু শান্তি লাগতেছে যে নারায়ণগঞ্জ অবশেষে পৌঁছাইতে পারলাম, কারণ রাস্তায় যে পরিমাণ জ্যাম ছিল।
A few moments later.
Zakir খানের এলাকা এটা। কই আসলাম? এই জায়গার নাম কি?
রাসেল পার্কে গেটে আইছি।
Russell park. Russell park.
গাইস, আমরা এখন আছি হচ্ছে রাসেল পার্কে। আর রাসেল পার্কে কিন্তু আমি এর আগে একবার আসছিলাম, আর রাতের বেলা তো তেমন আপনাদের ঘুরে দেখাইতে পারি নাই, ওই ব্লগটা আমার চ্যানেলে নাইও। আর এখন আমি বিকেল বেলা আসছি একটু ভালোভাবে দেখার জন্য, তো এখন রাসেল পার্কটা দেখতেছি।
নারায়ণগঞ্জ শহরের দেওভোগ এলাকায় অবস্থিত এই শেখ রাসেল পার্কটি নির্মিত হয়েছে স্থানীয় মানুষের বিনোদন ও বিশ্রামের জায়গা হিসেবে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের উদ্যোগে 2016 সালের দিকে পার্কটি নির্মাণ কাজ শুরু হয় এবং অল্প সময়ের মধ্যেই এটি এলাকাবাসীর প্রিয় জায়গা হিসেবে পরিণত হয়। শিশু ও কিশোরদের খেলাধুলা, পরিবার নিয়ে হাঁটা চলার জন্য এটি জনপ্রিয় একটি স্পট। শেখ রাসেল পার্কটির নামকরণ করা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সর্বকনিষ্ঠ পুত্র শেখ রাসেলের নামে, যিনি 1975 সালের 15 আগস্ট শহীদ হয়েছিলেন। শহরের ব্যস্ততার মাঝেও এই পার্কটি এখন মানুষের প্রাণের ঠিকানা। সকাল থেকে রাত পর্যন্ত এখানে ভিড় লেগেই থাকে।
বাবারে বাবা, অনেক বড় রাসেল পার্ক। আমি কিন্তু এর আগে পুরোটা ঘুরি নাই। এই রাসেল পার্কের সব থেকে ভাইরাল জায়গা হচ্ছে এটা, যে কালারফুল গেট। টিকটকে এটাই ট্রেন্ডিং এ ছিল নাকি? আসলে জায়গাটা অনেক সুন্দর। হ্যাঁ, সব আছে, হচ্ছে এই যে শাপলা ফুল,
আমি দিকে আপ দিয়া যাই।
মানে সবকিছুই আছে এখানে।
কোন যাইতাছি আমরা বুঝলে পারি।
এ ফ্রিতে এরকম একটা পার্ক আছে হ্যাঁ বাংলাদেশে, মানে ফ্রিতে ঘুরতে আছে। আমাকে ওই ইকো পার্কে ঢুকতে হলে 30 টাকা, চরকি উঠতে উঠলে 30 টাকা দিতে হয়।
দুই গোড়া মিলে।
হ্যাঁ, উপরে কি? উমা, ও মডেল মসজিদ, সুন্দর। ফ্রিতে, ফ্রিতে সুইমিং করবো,
টপ ফ্লোর না, তুমি দেখতেছি কোন দিকে 250 টাকা ঘন্টা।
দেখতে দিব নাকি? ও, উপর থেকে আর কি এই ভিউটা পাওয়া যায়, দেখছো কত জোস ভিউ। এদিক দিয়ে বের হয়ে যায়, হ্যাঁ এদিক দিয়ে বের হয়ে যায়।
যারা তো বাড়ি নিতে হবে।
আমি এর আগে এরকম একটা ইকো পার্ক আমি কোথাও দেখি নাই, রাসেল পার্কের মতো এত করা ভাই, ফ্রিতে তাও আবার। হচ্ছে শেষ সীমানা, বুঝছো? এখন আবার আমাদের নিচ দিয়ে যাইতে হবে এইদিকে। হচ্ছে ক্যাফে, ভিতরে ক্যাফ দিছে, সুন্দর আছে। খালপাড় পুরো ধানমন্ডি লেকের মতো। এটা কি? ও সুইমিং পুল, ক্যাফ, জিম সব একসাথে এটার ভিতর নাকি একের ভিতর তিন? এটা হচ্ছে সুইমিং পুল ভিতরে, আবার ক্যাফও আছে, আবার জিমও আছে। মানে ফ্রিতে পার্কে ঢুকতে দেয়, কিন্তু ভিতরে যাইতে টাকা লাগবে। ব্রিজে চলে আসলাম, এটা হচ্ছে ব্রিজ রাসেল পার্কের, সুন্দর আছে। এই যে আয় হায়, নারায়ণগঞ্জে আপনাদের না জানা চলে আসছি, কেউ রাগ করবেন না।
গাইজ, রাসেল পার্কে বিকালের ভ্রমণ শেষ, আমরা আবার সন্ধ্যার সময় আসবো। বাট এখন আমরা যাচ্ছি হচ্ছে কোথায় এটা?
5 নম্বর।
5 নাম্বার ঘাটে। হ্যাঁ, বন্দর না ওটা? বন্দরে 5 নাম্বার ঘাটে। তো সেখানের ভিউটা দেখে আসি, আপনাদেরও দেখাবো।
মাছ বাজার, মাছ বাজার, মাছ বাজার, মাছ মাছ মাছ।
কি বাঁশ বাজার, মাছ বাজার, সরি গাইস। না স্বাভাবিক, আমি তো আসি না, আমি চিনি না, তো এটা স্বাভাবিক।
এই মিলাতুলিশের মাজার, এটা মিলাতুলিশের মাজার।
তো এটা কি মাজার? এটা হচ্ছে এই যে মিলাতলি শাহ মাজার, ও মিন্নত আলী চিশতি। মিন্নত আলী চিশতি। যাই হোক, অনেক ভালো লাগতেছে, প্রচুর ঘনবসতি একটা মহল্লা। দেখি আরো কি কি দেখাইতে পারি আপনাদের, চলেন। দেখছেন কি পরিমাণ ঘনবসতি একটা এলাকা, দেখেন। গতবার আসছিলাম আমি এই যে আলী আহমদ চুনকা নগর পাঠাগার, এটার ভিতর গেছিলাম। আর এটার ভিতর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হইতেছিল তখন যখন গেছিলাম আমি। এটা হচ্ছে নারায়ণগঞ্জের আলমাস পয়েন্ট, গরিবের বসুন্ধরা, বুঝছেন? কারণ এটার ভিতর সব ধরনের ব্র্যান্ডই আছে। এই যে মাছ বাজার চলে আসিছি আমরা মাছ বাজার। এটা হচ্ছে নারায়ণগঞ্জের মাছ বাজার, বিখ্যাত না? এই তো কালো হয়ে গেছে। বর্ষার সিজন শেষ, শীত আইসা পড়ছে। ওটা কি আকিজ? আকিজের ওইটা, আর এটা এটাও আকিজ। কি কইলে আবার এই যে এই জায়গায় একটা বট গাছও আছে, দেখছেন? ফার্স্ট টাইম এই জায়গায় vlog করতেছি, মানে অনেক ভুল ত্রুটি হচ্ছে, আপনারা এগুলা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জাস্ট ভিউ আর vlogটা এনজয় করবেন, ওকে? এটা কি? হ্যাঁ, 5 নাম্বার ঘাট না? এটা ঘাটের একটা অংশ, মানে এখানে নৌকা বা নৌকার যানবাহনের জন্য। কিন্তু পানি তো কালো, পুরো পানি কালো। হ্যাঁ, পিডি এটা মানে?
পিডি পিডি নিমকি টাইপের
ও, আমি ফার্স্ট টাইম দেখলাম তো লিগা, আমি জীবনে খাই নাই।
জীবনে কোনদিন খায় নাই, প্রথম থেকে ক্যামেরা লইয়া দেখার লেগা আবার জিজ্ঞাসা ভাই এটা কি?
হ্যাঁ, এই খালটা দেখছেন না, এটা কিন্তু একটা নদীর মতোই। এই যে এই জায়গায় এসে শেষ হয়েছে। এত গ্যান্ডারি, এগুলো দেখে কিছু মনে করতেছেন আপনি?
তোমার ক্যামেরা দিচ্ছি এখন আকাশে আলো আছে।
এই দেখেন,
এই বাজে 5:30 বাজে।
ভোর 5:30। আমরা এখন আছি নারায়ণগঞ্জ জেলা ফল আড়তদার মালিক সমিতি, মানে সর্দার ফার্ম।
এখন আমরা আড়তে আমরা ব্যবসা করবো দুই বন্ধু মিললা। কিনতেছি।
এই দেখো ভিতরে কি এগুলা।
এই যে এইখানে ট্রলার নিয়ে আসে, তারপর এই জায়গা থেকে মালগুলা এই আড়তে উঠায়। যে কলা, এখন বর্তমান কলা আছে, কলা। এটা কি অনেক বড় আড়ত না? এই যে এটা দেখছেন, এটা হচ্ছে ঐতিহ্যবাহী মাউরা রেস্টুরেন্ট। এই দেখেন, এটার জন্ম সনদ কখন? 1928 সন। দেখছেন? দেখেন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরা সব চশমার দোকান। এটা পড়ছি, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, পুরা ঘুরে ঘুরে দেখলাম সবকিছু ভালোই লাগলো। ঘনবসতি। এখন আবার অন্য একটা স্পটে যাচ্ছি, তো সেখানে গিয়ে দেখা হচ্ছে। ভালো ভালো রেস্টুরেন্ট খুঁজেন, এখানে আসবেন আপনারা। যে এটা হচ্ছে chashara বালুর মাঠ, এখানে দেখেন সব ধরনের রেস্টুরেন্ট আছে। এই ভাইরাল ব্যারেল শরবত, এই কাকা ও
মিলাই দিচ্ছি।
এমন কি মনে হয়
4:40,
4:40, তাইলে পার পিস কত করে? 10 টাকা
ঘুরে ফিরে একই তো দিলেন।
জাল দেন।
আমার 100 গরম হঠাৎ করে ভালো 100 90 দিলে 20% কম আর 80% কম।
এই যে নারায়ণগঞ্জ, এটা হচ্ছে শহীদ মিনার। এই দেখছেন শহীদ মিনার, এখানে আমরা রাতের সন্ধ্যার পরে খাইতে পারছি হচ্ছে বড় পুরি, ছোটবেলা খাইতাম। ইয়ন উৎসব বাসে উঠে গেছি, এই যে উৎসব ট্রান্সপোর্ট লিমিটেড। এখন যাব হচ্ছে গুলিস্তান। মেট্রো স্টেশনে চলে আসলাম, এটা হচ্ছে সচিবালয় মেট্রো স্টেশন। গাইস চলে আসলাম হচ্ছে স্টেশন রোড, মেট্রো থেকে নেমে সোজা রিক্সা নিয়ে চলে আসছি। আর এখন চলে যাচ্ছি বাসা দিয়ে, কারণ সারাদিন অনেক জার্নি হয়েছে। সো বাসায় গিয়ে কথা হবে, চলেন যাওয়া যাক। গাইস বাসায় এসে খাওয়া দাওয়া শুরু করে দিছি। আগে খাওয়া দাওয়া শেষ করে তারপর vlog এন্ডিং দিচ্ছি। ওকে গাইস, ব্লগটি তো দেখলেন, কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম vlog পেতে কমেন্টসে জানাবেন কোথায় কোথায় যাব, কোথায় গিয়ে vlog করব। সো এখন থেকে রেগুলার vlog পাবেন আপনারা, টেনশন নাই। অনেকগুলো vlog আছে, এগুলো আসতেছে, জোস হবে। চ্যানেলটা এখন গরম হয়ে যাবে, আপনারাও তৈরি থাকেন, নেক্সট এর vlog গুলো আরো জোস হতে যাচ্ছে। সো আজকের মতো চলে যাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে হ্যাপি থাকবেন। আল্লাহ হাফেজ।